নিজের ওপর বিশ্বাস রাখুন, ইতিবাচক ভাবনাই জীবনের সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি মিতা। চলে যাব আজকে বিস্তারিত সংবাদে। লোকভবন তেলেঙ্গানায় অর্থবহ সফরের আয়োজন করা হয়। পরিবেশ সংরক্ষণ, সাংস্কৃতিক ও সম্প্রীতির বিনিময় এবং নারী ক্ষমতায়ন, এই লক্ষ্যকে সামনে রেখেই এই সফর। ত্রিপুরা ও তেলেঙ্গানার মধ্যে সাংস্কৃতিক ও সম্প্রীতির আদান প্রদানের লক্ষ্যই এই কর্মসূচি।
লোকভবন তেলেঙ্গানায় এক অর্থবহ সফরের আয়োজন করা হয়েছে। ত্রিপুরা এবং তেলেঙ্গানার মধ্যে কৃষি সংস্কৃতির আদান প্রদানের লক্ষ্যে এই কর্মসূচি, যার মূল উদ্দেশ্য হচ্ছে পরিবেশ সংরক্ষণ, সাংস্কৃতিক সম্প্রতি এবং নারী ক্ষমতায়ন। এই কর্মসূচির সূচনা হয় বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে, যেখানে অংশগ্রহণকারীরা পরিবেশ রক্ষার গুরুত্ব তুলে ধরতে সক্রিয়ভাবে চারা গাছ রোপণ করেন এবং সবুজ ও সুস্থ ভবিষ্যতের বার্তা দিয়েছেন। তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মনকে উত্তরীয় পরিয়ে অভিনন্দন জ্ঞাপন করেন পজিটিভ বার্তার স্টেট কোঅর্ডিনেটর তানিয়া মণ্ডল। সেই সঙ্গে রাজ্যপালের হাতে একটি সুন্দর উপহার দিয়েছেন। তানিয়া মণ্ডলের সঙ্গে ছিলেন রাজ্যের তিনজন মহিলা এন্টারপ্রেনার। তারা ভিডিওর মাধ্যমে ত্রিপুরা শান্তিনিকেতন ই হাটের বেশ কিছু চিত্র রাজ্যপালের সামনে তুলে ধরেছেন। এইসব ছবি দেখে রাজ্যপাল জিষ্ণু দেববর্মন নিজেও আপ্লুত। এই সফরের মাধ্যমে মহিলা এন্টারপ্রেনারদের মধ্যে সাংস্কৃতিক বিনিময়ও হয়, যেখানে বিভিন্ন অঞ্চলের ঐতিহ্য, সংস্কৃতি ও মূল্যবোধ ভাগ করে নেওয়া হয়। এর ফলে পারস্পরিক সৌহার্দ্য এবং ঐক্য আরও সুদৃঢ় হয়। ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের চিত্র ফুটে ওঠে। নারী ক্ষমতায়ন এই কর্মসূচির অন্যতম প্রধান বিষয় ছিল নারীদের সমাজের ভূমিকা, নেতৃত্ব, আত্মনির্ভরতা এবং সামাজিক উন্নয়ন নিয়ে আলোচনা ও অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে নারীদের আত্মবিশ্বাস ও প্রেরণা বৃদ্ধি করা হয়। সার্বিকভাবে লোকভবন তেলেঙ্গানায় এই সফরটি পরিবেশ সচেতনতা বৃদ্ধি, সাংস্কৃতিক বোঝাপড়া এবং নারী ক্ষমতায়নের ক্ষেত্রে একটি সফল ও প্রেরণাদায়ক উদ্যোগ হিসাবে চিহ্নিত করা থাকবে। এর পাশাপাশি এই সফরের মাধ্যমে তেলেঙ্গানা ও ত্রিপুরার কৃষ্টি সংস্কৃতির বিনিময়, ভাবের আদান প্রদান, সেই সঙ্গে পরিবেশগত দিকটিও প্রস্ফুটিত হয়। মহিলা এন্টারপ্রেনারদের এই সফর দুই রাজ্যের মহিলাদের নতুনভাবে এগিয়ে চলার পথ আরও প্রশস্ত করবে। প্রসঙ্গত, তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মন নিজেও ত্রিপুরার বাসিন্দা। তিনি পাঁচ বছর ত্রিপুরার উপমুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্বভার পালন করেছেন। জন্মগত দিক থেকে জিষ্ণু দেববর্মন ত্রিপুরার রাজ পরিবারের সন্তান। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
ধর্মীয় উপাচারে রাজধানীর অযাচক আশ্রমে বাবামণি ও মামণির জন্মবার্ষিকী উদযাপন করা হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়।
ধর্মীয় উপাচারে মঙ্গলবার রাজধানীর বনমালীপুর স্থিত অযাচক আশ্রমে বাবামণি ও মামনির জন্মবার্ষিকী উদযাপন করা হয়। এই উপলক্ষে ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দিনভর চলে ব্যাপক অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। এই বিষয়ে আশ্রমের এক ভক্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, প্রতি বছর পৌষ মাসের শেষ মঙ্গলবার বাবামণি ও মামনির জন্মবার্ষিকী পালন করা হয়। ফলে পৌষ মাস ব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখন পৌষ মাস চলছে। এই মাসের অখণ্ড সংগঠনের সদস্য সদস্যরা বাবামণি ও মামনির উদ্দেশ্যে প্রার্থনা ও নিয়ম কীর্তন করবেন। এই উপলক্ষে আজ অযাচক আশ্রমে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে হয়েছে প্রার্থনা, এরপর নিয়ম কীর্তন, দুপুরে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ প্রদান এবং সন্ধ্যায় হয়েছে অঞ্জলি প্রদান। ডিসেম্বর মাস থেকে শুরু করে জানুয়ারি মাস পর্যন্ত এই ধরনের কর্মসূচি জারি রাখা হবে। নিয়ম মাসে ভক্তদের বাড়িতেও এই ধরনের উপাসনা হয়ে থাকে, সেখানে নিয়ম কীর্তন করা হয়। বাবামণি এবং মামনির উদ্দেশ্যে প্রার্থনা করেন ভক্তরা। তিনি বলেন, পৌষ মাসের শুক্লপক্ষের শেষ মঙ্গলবার বাবামণির আবির্ভাব হয়েছিল, তাই অখণ্ড মণ্ডলীর উদ্যোগে জন্ম মাসব্যাপী নানা কর্মসূচি পালন করা হয়ে থাকে। প্রতি বছর এই মাসে ভক্তেরা নানা কর্মসূচি পালন করেন, এবারেও পালন করা হচ্ছে।
একটা পরিকল্পনা গঠন করিতেছি, সেই বিষয়ে বিস্তারিত পরেই জানাইব।
পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি এবং মামণির জন্মবার্ষিকী উপলক্ষে এখানে হরিওম কীর্তন সকালবেলা আটটা থেকে আমাদের সমবেত উপাসনা হয়েছে।
প্রত্যেক গ্রামে গিয়া সকলকে ভগবত প্রেমে প্রমত্ত করাই আমার প্রাণের আকাঙ্ক্ষা, ইহা তুমি জানিও।
দশটা থেকে আমরা আমাদের হরিওম কীর্তন শুরু হয়েছে। তার দুপুর একটায় মহাপ্রসাদ এবং বিকাল পাঁচটায় বিগ্রহে অঞ্জলি প্রদানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হবে।
আমার ইচ্ছা করে না যে পৃথিবী তথা ভারতের একটা পল্লীকেও আমি এই হরিওম কীর্তনের সুমধুর ধ্বনি হইতে বঞ্চিত রাখি।
তো প্রতি বছরই আমাদের এই পৌষ মাসের শেষে মঙ্গলবারে আমাদের বাবামণির জন্মবার্ষিকী উপলক্ষে আমরা হ্যাঁ শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আমরা এখানে
প্রত্যেকের কর্ণে এই মহামঙ্গল রসায়ন ঢালিয়া দেওয়া আমার অন্তরের কাতর আকিঞ্চন, বা আমি কাহাকেও দিতে চাহি না।
এই মনোজ্ঞ অনুষ্ঠান করে থাকি।
উপেক্ষা, অবহেলা বা অনাদর আমি একজনকেও করিতে ইচ্ছুক নহি।
ঠিক তেমনি আমরা অনুরূপভাবে আমরা ডিসেম্বর জানুয়ারির প্রত্যেক প্রথম মঙ্গলবার মামনির আবির্ভাব দিবসও আমরা এই মঙ্গলবারই করে থাকি।
সকলে আসুক, সকলে বসুক, সকলে নামের পরম অমৃত মিলিয়া লুণ্ঠন করিয়া ভোগ করুক, লুণ্ঠন করিয়া বিতরণ করুক।
ভক্তবৃন্দদের প্রতি আমাদের বিনম্র আহ্বান, সবাই যাতে এসে উপস্থিত হয়ে আমাদের বাবামণির জন্মবার্ষিকী সাফল্যমণ্ডিত করে, এটাই আমরা
হরি ওম মহাকীর্তন পৃথিবীব্যাপী ধর্ম প্লাবনের জলধি স্বরূপ আমার এবং তোমাদের।
অখণ্ড মণ্ডলীর বা সর্বভারতীয় অখণ্ড হ্যাঁ সংঘের মধ্য থেকে।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
এক বছরের মধ্যেই রাজধানীতে হবে জ্যাকসন গেট, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগামী কিছুদিনের মধ্যেই হবে এর ভূমি পূজন। জ্যাকসন গেটে তৈরি জায়গা পরিদর্শন করলেন, একথা বললেন মুখ্যমন্ত্রী।
রাজন্য স্মৃতি বিজড়িত জ্যাকসন গেট আবারও ফিরে পাচ্ছেন রাজ্যের মানুষ। আগামী এক বছরের মধ্যেই তুলসীবতী এলাকায় মাথা তুলে দাঁড়াবে জ্যাকসন গেট। মঙ্গলবার সাংবাদিকদের কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগামী কিছুদিনের মধ্যেই হবে এর ভূমি পূজন। জ্যাকসন গেট তৈরির জায়গা পরিদর্শন করে কথা বললেন মুখ্যমন্ত্রী। এদিন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার কুড়ি নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্তকে নিয়ে জ্যাকসন গেট এলাকা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার সহ অন্যান্য আধিকারিকরা। মুখ্যমন্ত্রী বলেন, জ্যাকসন গেট উনিশশো সাতাশ সালে তৈরি করা হয়েছিল। রাজ্যের শেষ মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের অভিষেকের আগে এই গেট তৈরি করা হয়েছিল। হায়দ্রাবাদের চারমিনার গেটের অনুকরণে তৈরি হয়েছিল এই গেট। উনিশশো একাশি সালে এই গেট ভেঙে দেওয়া হয়েছিল। স্যার ফ্রান্সিস স্ট্যানলে জ্যাকসনের নামে তৈরি হয়েছিল এই গেট। রাজাদের এই স্মৃতিকে আবার রাজ্যের মানুষের কাছে ফিরিয়ে দিতে গেট নতুনভাবে তৈরি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
ত্রিপুরায় হিমের হাওয়া বইছে, জাঁকিয়ে পড়ছে শীত। উত্তরে হাওয়ার দাপট ক্রমশই বাড়ছে, এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কুয়াশা। একদিকে শীতের কামড়, অন্যদিকে ঘন কুয়াশা। সন্ধ্যা ঘনিয়ে আসতেই কনকনে শীত। সব মিলিয়ে ত্রিপুরায় শীতের কামড় অনেকটাই বেড়ে গেছে। ঋতু অনুযায়ী পৌষ এবং মাঘ দুই মাস শীতকাল। এখন ভোর শীতকাল চলছে। পৌষ মাস শুরু হতেই রাজ্যে শীতের কামড়। শিশু থেকে বৃদ্ধ সকলেই শীতে জবুথবু। সন্ধ্যা ঘনিয়ে আসতেই শুরু হয় শীতের কামড়। একদিকে কনকনে শীত, অন্যদিকে ঘন কুয়াশা। বড়দিনের পর থেকেই রাজ্যে শীতের দাপট ক্রমশই বাড়তে শুরু করেছে। সন্ধ্যা ঘনিয়ে আসতেই জাঁকিয়ে পড়েছে শীত। বাড়তে থাকে উত্তরের হাওয়ার দাপট। মঙ্গলবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একুশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ থাকলেও তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি চার থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যায় উত্তরে হাওয়া বইবে সাত কিলোমিটার প্রতি ঘন্টা। দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ পঁচাত্তর শতাংশ, সর্বনিম্ন বিরাশি শতাংশ। তবে দিনের পর দিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে পার্থক্য অনেকটাই কমে আসছে। সন্ধ্যায় দমকা হাওয়া বইতে পারে সাত কিলোমিটার প্রতি ঘন্টায়। আকাশে হালকা মেঘ রয়েছে, দিনে আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে ঘন কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে।
দিনে শীতের অনুভূতি কিছুটা কম হলেও গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। বুধবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একুশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানিয়েছে, জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্যে শীতের দাপট বাড়বে। সেই মতো রাতে শীতের দাপট কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। দপ্তর জানিয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। সব মিলিয়ে শীতের মরশুম রাজ্যবাসীর কাছে উপভোগ্য হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive বার্তা।